ফাউন্ডেশন দিছে আটটা করে রড, পাঁচশো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোটার বেস দেখছেন কত বেস?
একতলা কমপ্লিট, একতলা কমপ্লিট।
কমপ্লিট না, একতলা পুরা কমপ্লিট বলতে কি ইনো আর দুই চার পাঁচ লাখ টাকার কাজ আছে, আস্তর, জানলা, রং, ঠিক আছে। এক সাইড কমপ্লিট হয়েছে, এক সাইড কমপ্লিট হয়েছে, এক সাইডে আস্তর মাস্তর খালি কমপ্লিট হয়েছে, জানলা বাকি আছে। এই পাঁচটা বেস দেন ভাই, আঠারো ইঞ্চি বেস, ঠিক আছে।
হুম,
নিচে মনে করেন যে সেফটি ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, এই যে ডিপ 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 বয়ছে, ঠিক আছে। এই যে ডিপ বস আছে, এই যে রাস্তা গ্যাসের লাইনটা পর্যন্ত শুদ্ধ দেয় না, ঠিক আছে।
এই যে রাস্তা,
চার শতাংশ জায়গার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশনটা একতলা কমপ্লিট।
পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট।
ভিতরে তো চাবি লই নাই, ভিতরে যদি আপনি আগে থাকতে কইতেন তো চাবি লইতাম।
হলো বাড়ি,
হ্যাঁ কি এমন ওইরকম আছে কিনা এর লেগে আমি
জায়গা পাঁচ শতাংশ, একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। একবারে কোনারের থেকে দইরা একবার আপনার ডিপ কল মিপ কল যা আছে এভরিথিং সব বসানো, সব বসানো। এই হলো রাস্তা, ঠিক আছে, এই হলো রাস্তা, এই হলো আপনার লোকেশন।
ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, একবারে পুরা পাঁচ শতাংশ জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন। এই হলো সীমানা, এই হলো সীমানা, গ্যাস গোস লাইন পুরা টানেন না। লোকেশন বন্দর ঝাউতলা, বন্দর ঝাউতলা, বন্দর ঝাউতলা। ভিতরের কাজ বাকি আছে, কিন্তু এই সাইড পুরো আস্তর করানো, এই সাইড পুরো কমপ্লিট। গ্যাসের লাইন টাইন যা আছে সব চালানো, যে কলমের লোহা বাই করে রাখছে, পুরো ক্লিয়ার। এই যে রাস্তা আপনার, এই রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, এখান দিয়ে একটা রাস্তা বেরিয়েছে, আবার এখান দিয়ে একটা রাস্তা, একবারে ক্লিন। হ্যাঁ হ্যাঁ, এলে আপনার বিল্ডিং, এখানে আশেপাশে অনেক বাড়িঘর আছে, অনেক বিল্ডিং এখানে, আপনার ঘনবসতি এলাকা তো অনেক বিল্ডিং এখানে, পুরো বিল্ডিং, আশেপাশে সম্পূর্ণ বিল্ডিং, বাড়িঘর। এটা রাস্তা একবার বড় বলকে বেরিয়েছে।
হচ্ছে আমাদের ফিউচার আইটির শোরুম। এটা হচ্ছে নারায়ণগঞ্জের চাষারা সমবা মার্কেটের তৃতীয় তলা। এখানে কম্পিউটার, ল্যাপটপের সকল ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। প্রিন্টার এবং প্রিন্টার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ সার্ভিস এবং ডেস্কটপ সার্ভিস সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। এই হচ্ছে আমাদের আমার future IT. এই হচ্ছে আমাদের ব্যানার, ফোন নাম্বার আছে এখানে।